আমি বলবো পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা মেয়েকেই মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। এখনকার পরিস্থিতি, কলকাতার ব্যাপারটা হয়তো এখন সবাই জানে, তাই হয়তো আমরা যদি শিখে রাখি নিজের আত্মরক্ষা তো করতে পারবো।
আন্তর্জাতিক টাইটেল বেল্ট কিকবক্সিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়ন হয়ে রায়গঞ্জ তথা জেলার নাম উজ্জ্বল করল রাজবংশী সম্প্রদায়ের মেয়ে রুমা বর্মন। জানিয়ে সমগ্র রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ক্রীড়া সাধারণ মানুষেরা উচ্ছ্বাস প্রকাশ করেছে এবং সংবর্ধনা জ্ঞাপন করছেন। একে একে এই চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতাটি সম্পন্ন হয় চলতি মাসের 22 তারিখ কলকাতার জোকা হাসানপুরে। জানা যায়, রায়গঞ্জ শহরের 1 নম্বর ওয়ার্ডের কাশিবাটি উত্তর অশোকপল্লীর একটি অত্যন্ত দরিদ্র ঘরের মেয়ে রুমা। বাবা নির্মল বর্মন ও মা মাম্পি দেবীর প্রথম মেয়ে সন্তান রুমা এবং এছাড়াও আরও এক বোন ও ছোট ভাই রয়েছে বাড়িতে। তবে এত বড় সাফল্যে স্বভাবতই খুশি রুমা সহ কোচ বিপুল সরকার ও তার পরিবারের প্রত্যেক সদস্যরা এবং আগামীতে এগিয়ে যাবার সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন জেঠু ধীরেন বর্মন। তবে আগামীতে আরও এই ধরনের কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ খেলতে চায় ও বিভিন্ন দেশের পাড়ি দিতে চায় কোচ বিপুল সরকারের মতো এবং জেলা, রাজ্য ও দেশের নাম উজ্জ্বল করতে চায়।
কি নাম তোমার?
আমার নাম রুমা বর্মন।
দেখলাম কিছুদিন আগে একটা খেলায় তুমি সাফল্য লাভ করেছো। কি খেলা ছিল সেটা?
ওটা international title belt kick boxing, Kolkata Joka Hasanpur.
সেটা কোথায় হয়েছিল? আচ্ছা, তুমি কতদিন থেকে এই শিখছো তুমি?
3-4 বছর হয়ে গেছে শেখা।
আচ্ছা, এর আগেও কি এ ধরনের কোনো চ্যাম্পিয়ন মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, খেলেছি, ওখানেও চ্যাম্পিয়ন হয়েছি।
কোথায় কোথায় খেলেছো এর আগে?
এর আগে খেলেছি কলকাতা, তারপরে আসানসোল, শিলিগুড়ি,
আচ্ছা, এবারে তো এটা ইন্টারন্যাশনাল গেম ছিল বলছো, তাই তো?
হুম,
তো কোন কোন দেশ এখানে পারফর্ম করেছিল?
বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এইসব জায়গা থেকে এসেছিলো।
আচ্ছা, তো তুমি এই যে আজকে তুমি চ্যাম্পিয়ন হয়ে এসছো, কেমন লাগছে তোমার?
আমাকে তো খুব ভালো লাগছে যে রায়গঞ্জের মেয়ে হয়ে আমি এত বড় জায়গায় খেলতে পেরেছি। আরও চেষ্টা করবো আরও ভালো জায়গায় যাওয়ার।
আগামী ভবিষ্যতে কি চিন্তা ভাবনা রয়েছে তোমার?
ভবিষ্যতে আছে MMA championship খেলবো, স্যারের মতো বিদেশে যাই যেন আমিও পারফরমেন্স করতে পারি।
যারা অনেকে আছে যে কিক বক্সিং, মার্শাল আর্ট এই সমস্ততে অনেকে আগ্রহী, তো তুমি দীর্ঘদিন থেকে শিখছো, তো তোমার অভিজ্ঞতা থেকে তুমি আগামী প্রজন্মকে কি বার্তা দেবে?
এখনকার সমাজে তো বোঝাই যাচ্ছে যে এখনকার সমাজে যা পরিস্থিতি, সবাইকে মার্শাল আর্টটা শিখে রাখা দরকার।
কি নাম আপনার?
ধীরেন বর্মন।
আচ্ছা, আজকে তো রুমা বর্মন তো আপনার বাড়ির মেয়ে।
হুম, বাঁচতেই হবে।
হ্যাঁ, এত বড় সাফল্য অর্জন করেছে গোটা জেলাব্যাপী, গোটা রাজ্যব্যাপী, সর্বোপরি ভারতব্যাপী, এটা কি বলবেন এই ব্যাপারে?
এটা তো ভালোই বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, ভালো খুশি। যেদিন পাইছে ইয়ে পুরস্কারটা পাইছে সেদিন ফোনও করছে আমাকে সাথে সাথেই।
আচ্ছা, আপনি সম্পর্কে কি হবেন?
আমার জ্যাঠা হবো।
আচ্ছা, নাম আপনার?
বিপুল সরকার।
বলছি এই যে একটা সাফল্য আপনার মাধ্যমে গোটা রায়গঞ্জবাসী, জেলাবাসী পেলো, কি বলবেন?
খুবই খুশি যে আমাদের রায়গঞ্জ থেকেও এখন বড় বড় জায়গায় মেয়েরা বিশেষ করে যাচ্ছে, চ্যাম্পিয়নশিপ হয়ে আসছে। যেরকম সব আমার মতে সবাইকে কমব্যাট স্পোর্টে ঢোকা দরকার। কিক বক্সিং, কেপ্রো, MMA এইসব গেমসে সেলফ ডিফেন্স, যে আত্মরক্ষার কনফিডেন্স লেভেলটা হাই বেশি থাকে। তো সবাইকে বলবো যে এই সব জিনিস শিখতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এদিকে স্পন্সরশিপ। ট্যালেন্ট দেখছি যে ট্যালেন্ট প্রচুর আছে, কিন্তু স্পন্সরশিপের ব্যাপারটা আমাদের এদিকে মানে উত্তর দিনাজপুরে একদমই নেই। যেরকম একটা স্পোর্টম্যানের তো আর কম খরচ হয় না, ট্রেনিং পারপাস আছে। তো আমি চাই যে রুমা যেহেতু এত বড় সাফল্য অর্জন করেছে, ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে। কোনো সংস্থা বা কোনো মানে স্পন্সরশিপের যদি ব্যবস্থা হয়, তাহলে হয়তো বিদেশ থেকে গিয়ে আরও বড় বড় মেডেল বা সার্টিফিকেট নিয়ে আসতে পারবে।
আচ্ছা, খেলাটা কোথায় হয়েছিল?
কলকাতায় হাসানপুকুরে জোকাতে।
আচ্ছা, এটাতে আপনি কতটা খুশি? অ্যাজ এ কোচ হিসেবে আপনি কতটা খুশি?
হ্যাঁ, কোচ হিসেবে খুশি যে আমাদের এখানে অনেকগুলো বাচ্চা গিয়েছিল, ছয়জন, ছজনের মধ্যে চারজনই টাইটেল বেল্ট। বাচ্চাদের এবার ফার্স্ট টাইম যে টাইটেল বেল্টের চ্যাম্পিয়নশিপ হচ্ছিল আর জিতে আসতে পেরেছে, এতে আমি খুব খুশি।